ধর্ম যার যার, বাট নির্বিঘ্নে নিশ্চিন্তে উদযাপন করার অধিকার সবার।
শারদীয় দুর্গোৎসব যেটা আমাদের সংস্কৃতির অংশ, কক্সবাজার জেলায় আমরা শারদীয় দুর্গোৎসব যেটা আমাদের সংস্কৃতির অংশ, এটা একক কোনো ধর্মের না। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলে মিলে একসাথে যে উদযাপন অনুষ্ঠানটা আমরা উদযাপন করি বাঙালি সংস্কৃতির অংশ হিসেবে অন্যান্য অনুষ্ঠানের সাথে ঠিক একই রকম ভাবে এই দুর্গাপূজাকে আমরা আজকে এই সমাপনী দিনে এসেছি। কক্সবাজার জেলায় প্রতিটি উপজেলায় যে পূজা প্রতিমা হয়েছে, সেখানে পূজা উদযাপন হয়েছে, সেখানে প্রতিটি দর্শনার্থী ভক্তবৃন্দ ছুটে গেছেন। আমরা সকলে চেষ্টা করছি, পুলিশ বিভাগ সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আপনাদের সবাইকে এই অনুষ্ঠান সাফল্যমণ্ডিত করার জন্য সর্বাত্মক প্রচেষ্টা গ্রহণ করেছি।
আর মনোবল হতে হয় ইস্পাত দৃঢ়।
ZSRM 25 বছরের পথ চলায় নিরাপদে রাখার প্রত্যয়ে।
ঐতিহ্যগতভাবে এখানে পর্যটক বান্ধব একটা শহর। এছাড়াও এখানে প্রায় 3 শতাধিক পূজা মণ্ডপ হয়েছে। প্রত্যেকটা পূজা মণ্ডপের সিকিউরিটি নিরাপত্তা নিশ্চিত করতে আমরা বদ্ধপরিকর। আপনারা সবাই জানেন, ধর্ম যার যার, বাট নির্বিঘ্নে নিশ্চিন্তে উদযাপন করার অধিকার সবার। এই মূলমন্ত্রকে সামনে রেখে আমরা আমাদের রাষ্ট্রীয় যে বাহিনীগুলো আছে সবাই একতাবদ্ধ হয়ে এই পূজা যেন উদযাপনটা সঠিক হয়, নির্বিঘ্ন হয়, সেটা নিশ্চিত করছি।